আজকে আমি শীতের পাঁচ মিশালি সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। গাছ থেকে কয়েকটা সিম নিয়ে আসলাম। শীতে তো অনেক রকম সবজি পাওয়া যায়। আমি খিচুড়ির জন্যে ফুলকপি, বেগুন, কয়েকটা নতুন আলু, বাঁধাকপি, সিম, লাউ নিয়ে নিলাম। সবজিগুলো কাইটা রেডি করে নিব। নতুন আলু দিয়ে খিচুড়ি রান্না করলে খাইতে স্বাদ হয়। আমি আলুটাকে বড় বড় পিস করে কাইটে নিব। খিচুড়ির জন্য আমার সবজি রেডি হয়ে গেছে। খিচুড়ি রান্নার মশলাগুলো নিয়ে নিলাম। আমি খিচুড়ির জন্য একটু বেশি পরিমাণে মুগ ডাল নিয়ে নিলাম। ডালটা বেশি দিলে খিচুড়িটা খাইতে ভালো হয়। সঙ্গে পাঁচফোড়ন, লবণ, হলুদ, চিনি, জিরা নিয়ে নিলাম। কিছু টুকরো করা আদা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, তেজপাতা নিয়ে নিলাম।
আমরা সবজিগুলো আলাদা করে নিচ্ছি। মা, কি কি বাটবো?
জিরা আদাটা আলাদা আলাদা করে বাইটা নেও।
জিরেটাকে বাইটে নেই।
বৌমার মশলা বাটা হইতে হইতে আমি উনানটা জ্বালায় দিব।
এখন আদাটাকেও বাইটে নিব।
আমার কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে তেল ছাড়া ডালটাকে ভাজে নিব। 4-5 রকম সবজি দিয়ে খিচুড়িটা রান্না করলে ডালটাকে আগেই ভাজে নিতে হয়। বৌমা কয়েকটা কাঁচা লঙ্কা ফাটায় নেও। আমার ডালটা 5 মিনিটের মতন ভাজা হয়ে গেছে। ডালটাকে নামায় নেই।
মা, সবগুলো কাঁচা লঙ্কা ফাটাই দিব?
হ্যাঁ, দিয়ে দেও। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিব। শুকনো লঙ্কা তেজপাতা লাল লাল হয়ে গেছে। ফোড়নের জন্যে পাঁচফোড়ন আদা দিয়ে দিব।
এখন আমি লাউ, আলু, ফুলকপিটাকে আগে দিয়ে দিব। সিদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় সবজিটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজিয়ে নিব, তাহলে সবজিটা সিদ্ধ হবে। ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন কাইটা রাখা বাকি সবজিগুলোও দিয়ে দিব। এগুলো আগে দিলে গইলা যাইতো, তাই এগুলো কিছুক্ষণ পরে দিলাম। অল্প লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা মিশিয়ে আর একটু ঢাকা দিয়ে ভাজিয়ে নেব। আমি 20 মিনিটের মতো সবজিটাকে ভাজিয়ে নিলাম। এখন চাল ডাল সবজিতেই দিয়ে দিব। ডাল দিয়ে দিলাম, চালটাও দিয়ে দিব। বাইটে রাখা জিরাটা দিয়ে দিব। ফাটায় রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। সবজির সঙ্গে চাল, ডাল, জিরা, কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিট ভাজিয়ে নিলাম। এখন জল দিয়ে দিব। আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা চাল ডাল সিদ্ধ হইতে হইতে শুকায়া যাবে। জল দিয়ে 20 মিনিট জাল করে নিলাম। চাল ডালটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দিব। বাইটে রাখা আদাটাও দিয়ে দিব। আদা বাটা চিনিটাকে দিয়ে একটু মিশিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আর একটু জাল করে নিব। হ্যাঁ নান্না দাও দাও নান্না। সব কিছু দিয়ে 15 মিনিট জাল করে নিলাম। খিচুড়িটা হয়ে গেছে, এখন নামায় নিব। বৌমা খিচুড়িটা হয়ে গেছে, খায়া দেখো কেমন হয়েছে।
আমি বসবো দে। আসো বসো। কি মা আসো,
তন্ময় তুইও আয়।
তুমিও খাবা? হুম হুম, তুমি বলো বাবা আসো।
আসো। বসে থাকো।
গরম শোনা, গরম, ঠান্ডা ঠান্ডা।
গরম তোমাকে একটু পরে দিবে।
পাঁপড় দিয়ে খাও, সবজির খিচুড়ি পাঁপড় দিয়ে খাইতেই ভালো লাগে। তন্ময়, খিচুড়ি কেমন হয়েছে?
খিচুড়িটা দারুণ হয়েছে, একদম সবজি দিয়ে বানানো হয়েছে না সবগুলো, পাঁচ রকমের সবজি দেওয়া হয়েছে খিচুড়িটাতে, দারুণ হয়েছে। আর হলো পাঁপড় দিয়ে খেতে আলাদাই একটা মজা লাগছে।
এইভাবে শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাইয়া দেখবেন, খুব ভালো লাগে।
খাও তুমি,
আমার ভিডিওটি পছন্দ হইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
খাবে না? ও তুমি মা খাও।
আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।